ইমরান বিন বশিরের ভক্ত যারা আছো, দেখো দেখো, তোমাদের সেই ইমরান বিন বশিরের ব্যাপারে শুধু আমি একা না, বাংলাদেশের সবচাইতে পরিচিত প্রসিদ্ধ সেলিব্রিটি একজন আলেমে দ্বীন মুফতি আলী হাসান উসামা সাহেব কি বলছে।
মুফতি সাহেব, মুফতি সাহেব যদি এমন মুফতি দাওরাই হাদিসে একটা সাবজেক্টও পাশ করে নাই, ফরিদাবাদে পড়াশোনা করেছে, তার রেজাল্ট দেখার তৌফিক হয়েছে, একটা সাবজেক্টও পাশ করে নাই,
হাই হাই, বলেন কি তেত্রিশ নাম্বারও পায় নাই?
অন্তত একটা সাবজেক্টেও তেত্রিশ পেলে একটা মানুষজন থাকতো,
মুফতি আলী হাসান ওসামা সাহেব, আপনি সে সকল বিষয় মুফতি ইমরান বিন বশিরের ব্যাপারে জানেনই না। হ্যাঁ, এই লোকটাকে আমি মুফতি বলছি কেন, আবার মুখ ফসকে কোন সময় জানি বের হয়ে গেছে। যাকগে, যদিও সে তিফলে মক্তব মক্তবের একটা ছাত্র হওয়ারও উপযুক্ত না, কারণ আমি ইতিপূর্বে আপনাদের সামনে তার কিছু যোগ্যতার বিষয়বস্তু তুলে ধরেছি। যেই ব্যক্তিটি তালাকপ্রাপ্ত মেয়ে মহিলাদের ইদ্যত সংখ্যা নিয়ে আলোচনা করার মতো যোগ্যতা রাখে না, যেই ব্যক্তিটি একজন বিধবা মেয়ে মহিলাদের ইদ্যত কতদিন কত মাস হবে বলতে পারে না অজ্ঞতার কারণে, যেই ব্যক্তিটি অজ্ঞতার কারণে সূরা আয-যারিয়াতের মধ্যে ইয়ার জায়গায় আইন দিয়ে উচ্চারণ করতে যায়, তাহলে সেই ব্যক্তির নাম্বার তেত্রিশ হবে তো দূরের কথা। আমি বলি যে এই লোকটার নামের শুরুতে মুফতি না লেখে নাস্তিকদেরকে পরামর্শ দিব যে আরও একটা সুন্দর শব্দ আছে, সেটি হচ্ছে তিফলে মক্তব লেখে নাও, অথবা খরে আলা, একেবারে সবচাইতে উঁচু মানের গাদা, এমন একটা শব্দ আছে ফার্সিতে খরে আলা, সেটা লিখে নাও। মুফতি আর লেখো না, কারণ বাংলাদেশের মুফতি সাহেবদের মান সম্মান আছে, সেই মুফতি সাহেবদের মান সম্মান এই খরে আলা বা এই তিফলে মক্তব বিনষ্ট করতে যাচ্ছে। তাই আলী হাসান ওসামা সাহেবকে বলবো যে হজরত, আপনি তেত্রিশ নাম্বার নিয়ে পড়ে থাকবেন না, সে মাদ্রাসা পড়েই নেই, তাহলে তেত্রিশ পাবে কোত্থেকে?
কোনোটা পাশ করে নেই, কিন্তু বাংলাদেশ বলে কথা, নামের আগে মাওলানাও আছে, মুফতিও আছে।
মুফতি আলী হাসান উসামা সাহেব, আপনি সম্ভবত জানেন না যে এই সমস্ত ব্যক্তিদের নামের শুরুতে মুফতি কেন লেখা হয়েছে। বাংলাদেশে যে চিরাচরিত একটি কালচার, যে মাওলানা হওয়ার পরে এক বছর ইফতা বিভাগে পড়লেই নামের শুরুতে মুফতি লেখা হয়, সে কারণে মূলত এরা মুফতি লেখেনি, বরং মুফতি লিখেছে যাতে করে আমার বাংলাদেশের সরলমনা মুসলিম উম্মাকে এক ধরনের সংশয়ে নিমজ্জিত করতে পারে এবং সংশয়ে নিমজ্জিত করার ক্ষেত্রে একটু সহজ হয়ে যায়, ধোঁকাবাজির এবং প্রতারণার জালকে খুব বেশি আকারে বিস্তার করা যায়। প্রিয় মুফতি আলী হাসান ওসামা সাহেব, আপনি হয়তোবা জানেন না তারা কেন নামের শুরুতে মুফতি লেখে। প্রিয় ভাই, আপনি জানেন না বলেই আপনাকে এবং দর্শকদেরকে জানিয়ে দিচ্ছি, মূলত এই ব্যক্তিটি নামের শুরুতে মুফতি এই লকব লাগিয়ে মুসলিম উম্মাকে এভাবে ধোঁকা দিতে চায় যে মুসলিম উম্মা বুঝতে পারবে যে একজন মুফতি সাহেব কি করে নাস্তিক হয়। নিঃসন্দেহে নাস্তিকতার মধ্যে কিছু না কিছু আছে এবং তারা যে সমস্ত কথাবার্তাগুলো বলছে এই কথাবার্তাগুলো অবশ্যই লজিক্যাল এবং এগুলো সব জ্ঞান সম্পন্ন কথা, এগুলো জ্ঞান গর্বের কথা।
এগুলো অবশ্যই আমাদের শোনা দরকার। একটা দুইটা শুনে যাতে করে মানুষ সংশয়ের মধ্যে নিমজ্জিত হয়, এই হচ্ছে তাদের উদ্দেশ্য এবং লক্ষ্য। এই উদ্দেশ্য এবং লক্ষ্যের দিকে তাকিয়েই তারা নামের শুরুতে মুফতি লিখতে শুরু করেছে, শুরুতে মুফতি লিখতে শুরু করেছে। প্রিয় মুফতি সাহেব আলী হাসান ওসামা সাহেব, আপনি খুব ভালো কাজ করেছেন, এ ধরনের একটি ভাইরাসকে আপনার বক্তব্য তুলে ধরেছেন এবং পুরো বাংলাদেশের সমস্ত মুসলিম উম্মার, বিশেষ করে আলেম সমাজদের এ ব্যাপারে সোচ্চার হওয়া দরকার, নিজ নিজ অবস্থান থেকে পরিষ্কার করা দরকার। এই কথা যে বাংলাদেশে পুরা মানুষ যদি নাস্তিক হয়ে যায় তথাপিও আল্লাহর দ্বীনের এক ছিটাফোটাও কিছু হবে না। পুরা বিশ্বের মুসলিম উম্মা যদি নাস্তিক হয়ে যায় তথাপিও ইসলাম বিজয়ী ছিল, বিজয় থাকবে ইনশাআল্লাহ। তবে তারাই হেরে যাবে যারা ইসলাম নিয়ে এবং আল্লাহ ও তার রসুলকে নিয়ে বিদ্বেষ ছড়াচ্ছে, সংশয় ছড়াচ্ছে। আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।